প্রথম শীতের আরম্ভে সমস্ত দিন ধরে যে একটা উত্তরে বাতাস দিতে থাকে, সেইটে আজ সকাল থেকে শুরু হয়েছে। বাতাসটা হি হি করতে করতে আসছে। আমার আমলকি তরুশ্রেণীর পাতাগুলি হলদে হয়ে উঠে কাঁপতে কাঁপতে ঝরে ঝরে পড়ে যাচ্ছে। এখানকার বনরাজ্যের মধ্যে যেন খাজনা আদায়ের পেয়াদা এসেছে। সমস্ত কাঁপছে, ঝরছে এবং দীর্ঘ নিঃশ্বাসে আকুলিত হয়ে উঠছে। দুপুরবেলাকার রৌদ্রক্লান্ত বিশ্রামপূর্ণ বৈরাগ্যে ঘন আম্র শাখায় ঘুঘুর অবিশ্রাম কূজনে এই আলোকখচিত স্বপ্নাতুর প্রহরগুলোকে যেন বিরহ বিধুর করে তুলছে। আমার টেবিলের উপরকার ঘড়ির শব্দটাও এই মধ্যাহ্নের সুরের সঙ্গে যেন তাল রেখে চলেছে।
একি মায়া লুকাও কায়া জীর্ণ শীতের সাজে, আমার সয় না সয় না সয় না প্রাণে, কিছুতে সয় না যে। কৃপণ হয়ে হে মহারাজ, রইবে কি আজ আপন ভুবন মাঝে? আমার সয় না সয় না সয় না প্রাণে, কিছুতে সয় না যে। একি মায়া লুকাও কায়া জীর্ণ শীতের সাজে। বুঝতে নারী বনের বীণা তোমার প্রসাদ পাবে কি না, বুঝতে নারী বনের বীণা তোমার প্রসাদ পাবে কি না। হিমের হাওয়ায় গগন ভরা ব্যাকুল রোদন বাজে, কৃপণ হয়ে হে মহারাজ, রইবে কি আজ আপন ভুবন মাঝে? আমার সয় না সয় না সয় না প্রাণে, কিছুতে সয় না যে। একি মায়া লুকাও কায়া জীর্ণ শীতের সাজে। কেন মরুর পারে কাটাও বেলা, রসের কাণ্ডারি লুকিয়ে আছে কোথায় তোমার রূপের ভাণ্ডারি? কেন মরুর পারে কাটাও বেলা, রসের কাণ্ডারি, লুকিয়ে আছে কোথায় তোমার রূপের ভাণ্ডারি? রিক্ত পাতা শুষ্ক শাখে কোকিল তোমার কই গো ডাকে? রিক্ত পাতা শুষ্ক শাখে কোকিল তোমার কই গো ডাকে? শূন্য সভা মৌন বাণী, আমরা মরি লাজে কৃপণ হয়ে। হে মহারাজ, রইবে কি আজ আপন ভুবন মাঝে? আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতে সয় না যে। একি মায়া লুকাও কায়া জীর্ণ শীতের সাজে, আমার সয় না, সয় না, সয় না প্রাণে, কিছুতে সয় না যে।
কেন শীতের হাওয়া হঠাৎ ছুটে এলো গানের বেলা শেষ না হতে হতে? আমার মনের কথা ছড়িয়ে এলো মেলো, ভাসিয়ে দিল শুকনো পাতার স্রোতে। আমার মনের কথা যত তারা উজান তরীর মতো, পালে যখন হাওয়ার বলে মরণ পারে ফিরে চলে, চোখের জলের স্রোত যে তাদের টানে পিছু ঘাটের পানে, যেথায় তুমি প্রিয়ে একলা বসে আপন মনে আঁচল মাথায় দিয়ে। কেন ঘোরে তারা শুকনো পাতার পাকে, কাঁপন ভরা হিমের বায়ু ভরে? কেন ঝরা ফুলের পাপড়ি তাদের ঢাকে, লুটায় কেন মরা ঘাসের পরে? তাদের হলো কি দিন সারা, এখন বিদায় নেবে তারা? এবার বুঝি কুয়াশাতে লুকিয়ে তারা পৌষ রাতে ধুলার ডাকে সাড়া দিতে চলে, যেথায় ভূমিতলে একলা তুমি প্রিয়ে বসে আছো আপন মনে আঁচল মাথায় দিয়ে। আমার মন যে বলে নয়, কখনোই নয়, ফুরায়নি তো, ফুরাবারই ভান। আমার মন যে বলে শুনি আকাশময় যাবার মুখে ফিরে আসার গান। আমার ভরা মনের কথা। তাদের শীর্ণ শীতের লতা হিমের রাতে লুকিয়ে রাখে নগ্ন শাখার ফাঁকে ফাঁকে, ফাল্গুনেতে ফিরিয়ে দেবে ফুলে তোমার চরণ মূলে, যেথায় তুমি প্রিয়ে একলা বসে আপন মনে আঁচল মাথায় দিয়ে।